Core i5 প্রসেসরের 8 generation, 8 GB RAM, 256 GB SSD, super fresh condition আছে। 845 G7 Ryzen Lava 845 G7 Ryzen 5 4650 U series, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 8 জেনারেশনের মেশিন কিন্তু নিতে গেলে আপনার মিনিমাম 30 প্লাস থাকবে। এটা আমাদের 30,000 না, 29,000 না, 28,000 না। আজকে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 26,500 টাকা। 10 জেনারেশন, এটা Dell Latitude 7490, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, সো 8 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটি 830 G6, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। আজকে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে দেখছেন 1000, 2000, 3000, 4000, 5000, 6000, 7000, আপনার 9000 টাকা পর্যন্ত ল্যাপটপে ডিসকাউন্ট চলবে আজকে। তো 16 ডিসেম্বর উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপে আপনার 2000, 3000 টাকা করে ডিসকাউন্ট থাকবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপে আপনার ডিসকাউন্ট করবো। তো আমরা শুরুতে যে ল্যাপটপটি দেখব এটি হচ্ছে 840 G6, বাংলাদেশের কমন ল্যাপটপ, যেটাকে জাতীয় ল্যাপটপ বলা চলে। Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, plus এটা হচ্ছে আপনার 2 জিবি ডেডিকেটেড সহ কিন্তু দেখতে পাচ্ছেন একদম আউটলুক ফ্রেশ কন্ডিশন আছে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে না। আবার আমাদের কিছু প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনার এ গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে? ল্যাপটপে কিন্তু কয়েকটা গ্রেড হয়, A grade, B grade, C grade. আমাদের এগুলো কিন্তু প্রত্যেকটাই এ গ্রেডের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এটাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট থাকবে, face lock, fingerprint, face lock, keyboard light সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 2 জিবি ডেডিকেটেড সহ 840 G6 laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 33,500 টাকা। 33,500 টাকা হলে কিন্তু 840 G6 2 GB dedicated সহ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো শুরুতে আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্তর, শাহআলী প্লাজার ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায়, 205, 206 নম্বর শপ হচ্ছে SS computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এছাড়াও যারা ঢাকার বাইরে আছেন, যারা শপে আসতে পারছেন না, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, বাকি টাকা কুরিয়ার আপনি ল্যাপটপ দেখে চেক করে তারপর পেমেন্ট করবেন। একদম সহজ সিস্টেম। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসাবে থাকছে একটা ব্যাগ, একটা মাউস, একটা অরিজিনাল চার্জার। তো এরপর যে ল্যাপটপটি দেখছি এটি হচ্ছে Dell Latitude 7490, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, সো 8 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 28,500 টাকা। 28,500 টাকা হলে এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। তো এরপর যে ল্যাপটপটি দেখছি এটি হচ্ছে HP EliteBook 820 G4, Core i5 প্রসেসরের 7 জেনারেশন, এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি। এটাও কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু আবার ডুয়েল স্টোরেজ, এসএসডির পাশাপাশি আপনি চাইলে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। এসএসডি আপনি 2000 জিবি পর্যন্ত করতে পারবেন, 1 TB SSD hard disk use করতে পারবেন। প্লাস এটা আপনার র্যামের স্লট আছে দুইটা, হ্যাঁ, 16 16 32 জিবি পর্যন্ত এইটাতে র্যাম আপডেট করতে পারবেন। আর এই ল্যাপটপটির প্রাইস থাকছে আমাদের অনলি 23,500 টাকা।
না, আজকের জন্য এটা থাকবে 22,500 টাকা। যাও, আমাদের পূর্ব প্রাইস ছিল 24,500 টাকা, আজকের জন্য এটা থাকবে অনলি 22,500 টাকা। এরপর যে ল্যাপটপটি দেখছি এটি হচ্ছে এইচপি EliteBook, এটাও 840 G6, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 29,999 টাকা। 29,999 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে 840 G6 purchase করতে পারবেন। যাদের বাজেট কম, একদম লো বাজেট, যারা নতুন কাজ শিখতেছেন, ফ্রিল্যান্সিং শিখতেছেন বা ফটোশপের কাজ শিখতেছেন, তাদের জন্য এই ল্যাপটপটি। এটি হচ্ছে সেলেরন প্রসেসরের 10 জেনারেশন, এটাতে র্যাম আছে 4 জিবি, এসএসডি আছে 128 জিবি, গ্রাফিক্স আছে 2 জিবি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 12,999 টাকা। 12,999 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখছি এটিও কিন্তু ডেল ল্যাটিটিউড 3190, এটাও হচ্ছে আপনার পেন্টিয়াম ডুয়েল কোরের 10 জেনারেশন, এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 128 জিবি, গরিলা ডিসপ্লে। এটা কিন্তু টাচ স্ক্রিন 360 গরিলা ডিসপ্লে, একদম শক্তিশালী। এটা হচ্ছে পেন্টিয়াম ডুয়েল কোরের 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 17,999 টাকা। 17,999 টাকা হলে কিন্তু পেন্টিয়াম ডুয়েল কোরের 10 জেনারেশন মেশিন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেম ল্যাপটপের কিন্তু 9 জেনারেশন হয়, সেটা হচ্ছে 3189, এটা কিন্তু 3190। তো এটা আপনার যেখান থেকে নেন একটু দেখে নেবেন। এটা হচ্ছে HP Lenovo ThinkPad T480, এটা Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, super fresh condition আছে, দেখতেই পারছেন। আর Core i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি দিয়ে এই 8 জেনারেশনের মেশিন কিন্তু নিতে গেলে আপনার মিনিমাম 30 প্লাস থাকবে। এটা আমাদের 30,000 না, 29,000 না, 28,000 না। আজকে এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 26,500 টাকা। 26,500 টাকা হলে কিন্তু T480 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের জাতীয় কমন ল্যাপটপ 840 G3, Core i5 প্রসেসরের 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 23,500 টাকা। 23,500 টাকা হলে কিন্তু HP EliteBook 840 G6 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটি। এটি হচ্ছে 845 G7 Ryzen Lava, 845 G7 Ryzen 5 4650 U series, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 41,000 টাকা। 41,000 টাকা হলে কিন্তু রাইজেন 5 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা এরপর যে ল্যাপটপটি দেখছি এটি হচ্ছে 445 G7 Ryzen 5। যারা রাইজেন 5 খুঁজছেন প্রোবুক সিরিজের মধ্যে 445 G7 Ryzen 5 4500 you series দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 32,999 টাকা। 32,999 টাকা হলে কিন্তু এই ফ্রেশ ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 16 জিবি র্যাম, 512 GB SSD. আমরা এরপর যে ল্যাপটপটি দেখছি এটি হচ্ছে 830 G6, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, এটাতে র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 4 জিবি। এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, back light, fingerprint sensor, face lock সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 29,000 টাকা। 29,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো রকম স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো 29,000 টাকা হলে 8 জেনারেশন এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখছি, এটি হচ্ছে যারা জি6 এর মধ্যে i7 খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন। এটা তো র্যাম আছে 8 জিবি, এসএসডি আছে 256 GB, face lock, fingerprint, keyboard light সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে অনলি 33,000 টাকা। 33,000 টাকা হলে কোর i7 প্রসেসরের 8 জেনারেশন 840 G6 আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো ভিডিও আর লম্বা করবো না, সর্বশেষ একটা ল্যাপটপ দেখিয়ে শেষ করবো। সর্বশেষ একটা ল্যাপটপ দেখিয়ে আজকের মতো ভিডিও শেষ করবো। এখন যে ল্যাপটপটি দেখছেন, এটি হচ্ছে যারা বিগ ডিসপ্লে খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটি। 850 G7, Core i5 প্রসেসরের 10 জেনারেশন। এটাতে র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 256 জিবি, গ্রাফিক্স আছে 8 জিবি। সুপার ফ্রেশ কন্ডিশনে, সব কিছুই কিন্তু ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। সুপার ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 44,990 টাকা। অনলি 44,990 টাকা। 44,990 টাকা হলে কিন্তু এই ফ্রেশ ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সর্বশেষ আমাদের লোকেশনটা আরেকবার বলে আমাদের ভিডিও শেষ করবো। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বর, শাহ আলী প্লাজার ঠিক পিছনে, রোড নাম্বার 3, হারুন সুপার মার্কেটের দোতলায় 205, 206 নম্বর শপ হচ্ছে SS computer. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।